এভরিওয়ান, দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনারা দৈনিক নতুন নতুন ঔষধের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই চ্যানেলের সঙ্গেই থাকুন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। আজকে আপনাদের মাঝে আলোচনা করব প্যারিসেল টোয়েন্টি এই ট্যাবলেটটি নিয়ে। বন্ধুরা, এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী এবং এর দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা এবং খাবার নিয়ম বিস্তারিত এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। প্যারিসেল টোয়েন্টি এই ট্যাবলেটটিতে মূলত রয়েছে, এর জেনেরিক নাম হচ্ছে আপনার র্যাবিপ্রাজল সোডিয়াম টোয়েন্টি এমজি। তো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক প্যারিসেল টোয়েন্টি এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী। এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা হচ্ছে আপনার দিবারাত্রিকালীন বুক জ্বালা, গ্যাস্ট্রিক, ডিওডেনাল আলসার, পেপটিক আলসার এবং অন্যান্য ব্যথার ঔষধের সাথে মূলত ডাক্তাররা এই প্যারিসেল টোয়েন্টি খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। এটি আপনার খুব বেশি মাত্রায় গ্যাস্ট্রিক হলে বুক জ্বালা এবং দিবারাত্রিকালীন বুক জ্বালার ক্ষেত্রে মূলত এই ট্যাবলেটটি আপনারা সেবন করতে পারেন। এই ট্যাবলেটটি সেবনের নিয়ম হচ্ছে প্রতিদিন সকালে ও রাতে একটি করে ট্যাবলেট খাবার আগে সেবন করে করতে হবে। তো বন্ধুরা, যাদের খুব বেশি মাত্রায় গ্যাস্ট্রিকের সমস্যা রয়েছে,
বন্ধুরা, অনেকের ক্ষেত্রেই দেখা যায় আপনার ঢেকুর আসা, বুক জ্বালা করা, গ্যাস্ট্রিক এবং পেপটিক আলসার, ডিওডেনাল আলসার এই সকল সমস্যার ক্ষেত্রে আপনারা প্যারিসেল টোয়েন্টি ট্যাবলেটটি সেবন করতে পারেন। এটি খুবই ভালো মানের একটি ট্যাবলেট এবং গ্যাস্ট্রিকের জন্য খুবই ভালো কাজ করে থাকে। তো বন্ধুরা, গ্যাস্ট্রিক এবং পেপটিক আলসার এবং ডিওডেনাল আলসারের জন্য আপনারা এই ট্যাবলেটটি সেবন করতে পারেন এবং বাজারে প্রতি পিস ট্যাবলেটের দাম হচ্ছে আপনার সাত টাকা মাত্র। জেনে নেওয়া যাক এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া কী। এই ট্যাবলেটের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া না, হয়তো টুকটাক পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, মাথা ঝিমঝিম ভাব, মাথা ঘোরা। সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা সেবন করতে পারেন, কারণ প্রত্যেকটি ট্যাবলেটেরই কম বেশি পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। তো বন্ধুরা, যাদের খুব বেশি গ্যাস্ট্রিকের সমস্যা তারা এটি দুই বেলা সেবন করতে পারেন এবং খুবই ভালো কাজ করে থাকে এবং খুবই ভালো মানের একটি ট্যাবলেট প্যারিসেল টোয়েন্টি এবং এটি তৈরি করেছে Bangladesh A C I pharmaceuticals company limited এবং এর মূল্য হচ্ছে ষাট টাকা মাত্র। তো আজকে পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।